বিশ্বাস করেন, এই ফেসবুক কখনো চাই নাই যে ফেসবুক ওপেন করলে শরীরের পশম দাঁড়ায় যাইবে, যে কিনা আমি দেখতে পাই যে আমার আর একটা ভাইকে গুল্লি করে মাইরে দেওয়া হয়েছে। এই প্রায় 5-7 দিন পর ফেসবুকটা যখন ওপেন করলাম, তখনও মনে হয়েছে আরে কার জানি দেখতেছি, কোন কোন মায়ের কোল জানি খালি করে দিতেছে। এটা আতঙ্ক, এই আতঙ্কটা এখনও কাটে নাই। এখনও ফেসবুক খুললে দেখা যায়, আগের পোস্টগুলো দেখা যায়। আহ কি যে একটা খারাপ অবস্থা। মানে ফেসবুক খুলতে পারি না, ফেসবুক খুলতে ইচ্ছা করে না। 5-7 দিন অফ ছিল, ভালো ছিলাম। এখন আবার ফেসবুক ওপেন করতে যাই, আবারও সেই ভিডিওগুলো, সেই পোস্টগুলো সামনে আসে, মানে যেগুলো দেখা চোখের পানি আটকাই রাখতে পারি না। কি একটা অবস্থা, কি একটা অবস্থা করছে ওরা, কত মায়ের কোল খালি করে দিছে। বিশ্বাস করেন, ফেসবুকটা যে ওপেন করছে আমার পশমগুলো দাঁড়ায় গেছে যে আবার কোন না কোন ভিডিও সামনে আসে। এতদিন যে আতঙ্কটা ছিলাম, সেই ভয়টা এখনও কাটে নাই। আর দেখতেছি মানুষ মেট্রো রেল নিয়ে করতেছে, দুঃখ প্রকাশ করতেছে, মেট্রো রেল জ্বালাই দিছে। কিন্তু কত মায়ের যে কোল খালি হয়ে গেছে, কত শত শত মায়ের যে কোল খালি হয়ে গেছে, এইটা নিয়ে দুঃখ নাই কারো। বাস জ্বালাই দিছে, গাড়ি জ্বালাই দিছে, মেট্রো রেল জ্বালাই দিছে, জ্বালাই দিছে কি মেট্রো রেলের ক্ষতি করছে, মেট্রো রেলের মানে এইগুলো হইলো যে মানবিকতা। আমরা এখনও ফেসবুকটা ওপেন করতে গেছি, গতকাল রাতে ফেসবুকটা ওপেন করতে গেছি, আমার পশম দাঁড়ায় গেছে, কোন ভিডিওটা সামনে এসে পড়ে, কোন একটা পিক সামনে এসে পড়ে। এই যে ওইগুলোর ভিতরে যে ছিলাম, মানে ভয়টা এখনও কাটে নাই, আতঙ্ক যে ওরা কি কইরা ফেলাইছে, কত শত শত মায়ের কোল খালি কইরা ফেলাইছে। এখানে দীর্ঘ শ্বাস ছাড়া আর কিছু নেই। কত মানুষ দেখছি চুপ রইছে, কত সেলিব্রিটি দেখছি চুপ রইছে। তারা হয়তো কথা বললে আর একটু সহজ হইতো ছাত্রদের জন্য, তারা তাদের স্বার্থ দেখে চুপ রইছে। তা আমরা তো ভিতরে ভিতরে পুড়ছি। আমরা কত মায়ের কোল খালি হইতে দেখছি।
এরকম ফেসবুক আসলেই চাই না, বিশ্বাস করেন আসলেই চাই না। কি বলবো, এতদিন পর ফেসবুক অন হয়েছে, এখনও ঢুকতে পারি না। ঢুকতে চাইলে ঢুকতে পারি, কিন্তু শরীরের লোমগুলো দাঁড়াই যায় যে কোন মায়ের কোল খালি হইতে দেখতে হয় আবার, বুঝি না কিছু।